নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি যে বিদ্যার জানকারি দেব, যে বিদ্যাটি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, এই বিদ্যাটি হচ্ছে একটি বশীকরণ। এটি সহজ বশীকরণ, কিন্তু এই বিদ্যা প্রয়োগ করতে গেলে মা কালীর যে সাধনা আমি দিয়ে রেখেছি, যে মা কালীর সাধনার যে একটি গণনা করা বা একটি শ্মশানকালী, এই দুটো সাধনা বা দুটো কীভাবে প্রয়োগ করতে হয় সেটি দেওয়া আছে। ওই যে মা কালীর যে দুটো বিদ্যা দেওয়া আছে, একটি মা কালী সাধনা করে গণনা করা আর একটি শ্মশানকালী চালান করা, এই দুটো বিদ্যা আগে আপনারা সাধনা করে নেবেন, আগে সিদ্ধ করে নেবেন। তাহলে আজকে এই যে বিদ্যাটি, এই বিদ্যাটি আপনাদের কাজে লাগবে বা কাজ করতে পারবে। তো এই ভিডিও দুটি আগে ভালো করে মনোযোগ করে দেখবেন, বা ওইখানে যে মন্ত্র দেওয়া আছে, ওইখানে যে কাজ করার যে পদ্ধতি বা সাধনার যে পদ্ধতি ওইখানে দেওয়া আছে, ওই দুটো সাধনা করে রাখতে পারলে আজকের যে বিদ্যা বা এরপরে যে আরো যে কালী মাকে নিয়ে যে আরো বিদ্যা থাকবে, অন্য অন্য আরো যেসব বিদ্যা থাকবে, সেই সব বিদ্যা আপনারা অনায়াসে করতে পারবেন। এই বিদ্যাটি করতে গেলে কি করতে হবে আপনাদেরকে, আগে সেই বিষয়গুলি আগে বলি। আগে দেখতে হবে যেখানে দৈনন্দিন মা কালীর পুজো হয় সেরকম একটি মন্দির আপনাদেরকে দেখতে হবে কোন জায়গাতে আছে, এবং সেই মা কালীর মন্দিরের কাছে দেখবেন যে ফুল গাছ লাগানো থাকে, জবা ফুল হোক, করবি হোক, নয়নতারা হোক, অনেক ধরনের ফুল গাছ লাগানো থাকে সে মন্দিরের কাছে, মানে সে মন্দিরের যে এরিয়া, সে এরিয়ার মধ্যে ফুল গাছ লাগানো থাকে। কিন্তু সব থেকে ভালো হয় যদি জবা গাছ সেখানে পাওয়া যায়, সব থেকে ভালো হয়। সেই মন্দিরের কাছে আপনি চলে যান ধূপ কাঠি মোমবাতি নিয়ে, আর একটু জল নিয়ে যান, একটু কাঁচা দুধ যদি জলের মধ্যে মিশিয়ে নিতে পারেন আরো ভালো হয়, গরুর কাঁচা দুধ মিশিয়ে নিতে পারলে আরো বেশি ভালো হয়। সেই মন্দিরের কাছে গিয়ে আগে ধূপকাঠি জ্বালান মায়ের উদ্দেশ্যে, মোমবাতি জ্বালান বা প্রদীপ জ্বালান মায়ের উদ্দেশ্যে। এবারে একটি ছোট পাত্রে ওই যে দুধ জল, ওই দুধ জল একটি ছোট পাত্রে আপনি এখানে দিয়ে দিন। দিয়ে মা কালীর সামনে আপনি হাত জড়ো করে বসুন। বসে মা কালীকে আপনি আপনার যে উদ্দেশ্য নিয়ে গিয়েছেন আপনি সেই উদ্দেশ্য মা কালীকে জানান। জানানোর পরে এবারে কি করবেন, ওইখানে যে গাছ আছে লাগানো ওই মা কালী মন্দিরের যে সীমানার মধ্যে, সেখানের একটি ফুলকে আপনি ধরবেন। ফুলটা কিন্তু ছিঁড়ে নেবেন না, ফুলটাকে ধরবেন। ফুলটি যদি উত্তর দিকে হয় কিংবা পূর্ব দিকে হয় আরো বেশি ভালো হয়। অন্য দিকে হলে হবে, দক্ষিণ দিকে পশ্চিম দিকে হলেও হবে। কার্যক্ষমতাটা বেড়ে যায় যখনই উত্তর দিকে কিংবা পূর্ব দিকে হয়। আর দক্ষিণ দিকে পশ্চিম দিকে হলে কি হবে, কার্যক্ষমতাটা একটু কমে যায়। আর যে কাজটা আপনার 72 ঘন্টার মধ্যে হবে সেটা দেখা যাবে যে 11 দিনও লেগে যাচ্ছে, 9 দিনও লেগে যাচ্ছে, 7 দিনও লেগে যাচ্ছে, একটু দেরি হয়, কিন্তু কাজটা হবে। এবার আপনি কি করবেন, ওই ফুলটাকে ধরবেন, ধরে মনে করুন যে মেয়েটিকে বা যে ছেলেটিকে আপনি বশীকরণ করতে চান সেই উদ্দেশ্য করে কি করবেন, ফুলটাকে ধরলেন, ধরার পরে তাদের নামগুলো বললেন, বলার পরে ভিডিওতে যে মন্ত্র দেওয়া থাকবে এই মন্ত্রটি আপনি ওইখানে ফুলটাকে ধরে আপনি 7বার মন্ত্রটা জপ করবেন। 7বার জপ করার পরে এবারে কি করবেন, এই ফুলটি আপনি তুলে নিন, দম ধরে তুলে নিন। আর মন্ত্রটা যদি দম ধরে বলতে পারেন তো আরো ভালো। এবার দম ধরে ফুলটাকে তুলে নিন। তুলে নেওয়ার পরে এবার মায়ের সামনে যে আপনি দুধ জলটা রেখেছিলেন, গরুর দুধ মিশানো যে জল রেখেছিলেন, সেই জলটি এবং ফুলটি আপনি মাকে জানিয়ে চলে আসুন, পিছন দিকে আর ফিরে তাকাবেন না। এইবারে মনে করুন যে ছেলে বা যে মেয়ের উদ্দেশ্যে আপনি এই ফুলটি তুলেছিলেন তার সীমানায় যদি ওই ফুলটি আর ওই জলটি যদি আপনি ফেলে দিতে পারেন, সে 72 ঘন্টার মধ্যে আপনার পিছন নেবে। যদি সীমানার মধ্যে তার বাড়িতে না ফেলতে পারেন, সে কোন রাস্তা দিয়ে চলাফেরা করে আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেই রাস্তাতে ফুলটি ফেলে সেখানে জলটি ফেলে দিন। এই দুটো কাজ আপনাকে লক্ষ্য করে করে নিতে হবে। যেদিনই আপনি এই কাজটি করবেন, 72 ঘন্টার মধ্যে সেই মেয়ে বা সেই ছেলে আপনার প্রেমে পাগল হয়ে যাবে এবং আপনার পিছন নিয়ে।
এই কাজটি করতে গেলে আপনাকে করতে হবে শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন কাজটি করতে হবে, পূর্ণিমার দিন কাজটি করলে হবে না। হলে শনিবার, নাহলে মঙ্গলবার দিন করতে হবে। আর বশীকরণের যে কোনো কাজ, বশীকরণ, আকর্ষণ, এসব কাজগুলি অন্ধকার রাত অর্থাৎ পূর্ণিমা হয়ে যাওয়ার পরে যে শনিবার, মঙ্গলবার বা অমাবস্যা পরে, সেই সব যুগে কাজগুলো করতে পারলে সব থেকে বেশি ভালো হয়। তাহলে আমি যে নিয়ম বললাম, যে পদ্ধতি বললাম, সেইভাবে আপনারা করে দেখুন, কাজটি খুব সুন্দর হবে। আর এই কাজটি করতে গেলে আবারও বলে দিচ্ছি, গুরুর আদেশ অতি আবশ্যক এবং মা কালীর যে সাধনা বা চালান, এগুলি আপনাকে জেনে রাখতে হবে। এইবারে মনে করুন ওই মেয়েটি যখনই নাকি ওই ফুল যেখানে আপনি ফেলেছেন, ওই দুধ জল ফেলেছেন, সেখান থেকে চলে গেল বা তার সীমানায় ফেলেছেন, আপনার কাজ হাসিল হয়ে গেল, তখন আপনাকে কি করতে হবে না, ওই মা কালী মন্দিরে গিয়ে আপনাকে একটু পুজো দিয়ে আসতে হবে। দুধ কলা দিয়ে, ধূপকাঠি মোমবাতি দিয়ে, একটু বাতাসা দিয়ে একটু পুজো দিয়ে আসতে হবে যে মা, তুমি আমার কাজ সফল করেছো, তোমাকে ধন্যবাদ জানাই, তুমি ভালো থেকো, আমাদেরকে ভালো রেখো, আর যদি কোনো অন্যায় হয়ে থাকে ক্ষমা করে দিও, এ কথাটি বলবেন, বলে আপনি সেখান থেকে চলে আসবেন। আমার এই ছোট্ট যে বশীকরণ বিদ্যাটি, এই বিদ্যাটি যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।